5 সেকেন্ড পর রকেটটি গতিশীল হলে অর্থাৎ ত্বরণের মাত্রা L T to the power -2। এই পৃথিবীতে সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে যায়। যেমন কোনো গরিব মানুষ বড়লোক হয়ে যায় কিছু সময় পর, আবার কখনো ধনী ব্যক্তিও গরিব হয়ে যায়। কখনো দেখা যায় খুব ভালো বন্ধু একটা নির্দিষ্ট সময় পর সে শত্রু হয়ে গেল, আবার শত্রুও কখনো বন্ধু হয়ে যায়। চেনা মানুষ অচেনা হয়, আবার কখনো অচেনা মানুষও চেনা হয়ে যায় সময়ের সাথে সাথে। শুধুমাত্র যে সম্পর্কের ক্ষেত্রেই এই পরিবর্তন ঘটে এমনটা কিন্তু নয়। সময়ের সাথে যদি বেগের পরিবর্তন ঘটে সেইটাকে আমরা বলি ত্বরণ। অর্থাৎ ত্বরণ হলো বেগের পরিবর্তনের হার। এখন এই ত্বরণের যদি সংজ্ঞা আমরা দিই, বলা যায় যে কোনো বস্তু যদি বেগ নিয়ে ছোটে এবং তার বেগ যদি ক্রমশই বাড়তে থাকে, তাহলে বেগ ঠিক কত দ্রুত বাড়ছে সেই হারকেই বলা হয় ত্বরণ। আচ্ছা, এর মানেটা কি? ধরো কোনো গতিশীল বস্তু এই পজিশনে, এ পজিশনে তার বেগ 10 মিটার পার সেকেন্ড, তার বেগ ক্রমশ বৃদ্ধি পেয়ে হয়ে গেল 20 মিটার পার সেকেন্ড। বেগ এবার বাড়লো কতটুকু? 10 থেকে হয়ে গেল 20, অর্থাৎ 20 মাইনাস 10 মিটার পার সেকেন্ড তার বেগের বৃদ্ধি হলো, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড বেগের বৃদ্ধি হয়। এবার যদি সময়ের সাথে সাথে এই বৃদ্ধির হারটা বোঝাতে হয়, তাহলে এই 10 মিটার পার সেকেন্ড থেকে তার বেগ বৃদ্ধি 20 মিটার পার সেকেন্ড কত সময় হয়েছে সেটা জানা আবশ্যক। ধরো সেটা হয়েছে 2 সেকেন্ডের মধ্যে। তাহলে আমরা ত্বরণ কাকে বলবো? এই যে বেগের বৃদ্ধি হলো 10 মিটার পার সেকেন্ড বেগের বৃদ্ধি, তাকে যদি সময় দিয়ে আমরা ভাগ করি, অর্থাৎ এই 2 সেকেন্ড দিয়ে যদি ভাগ করি, তাহলে 2 আর 10 কেটে হয়ে যায় 5। আর এখানে 2 সেকেন্ড যেহেতু আছে তাই মিটার পার সেকেন্ড হয়ে যায়, আবার তার নিচেও ইউনিট কি আছে? সেকেন্ড। তাহলে এই সেকেন্ডটা যখন ওপরে উঠবে তখন হয়ে যায় second square, metre per second square. অর্থাৎ ত্বরণের ইউনিট কি হয়ে যায়? Metre per second square. SI ইউনিটের ক্ষেত্রে মিটার পার সেকেন্ড স্কোয়ার লেখা হয়। এসআই ইউনিট কি আছে? এম পার এ স্কোয়ার, অর্থাৎ metre per second square. Metre কি একটা দূরত্ব, দূরত্বকে আমরা এল দিয়ে প্রকাশ করি, আর সেকেন্ডকে আমরা টাইমের ক্যাপিটাল টি দিয়ে প্রকাশ করি। যেহেতু সেকেন্ড স্কোয়ার তাই টিরও স্কোয়ার হয়ে যাবে। এবার এই এলটা থাকলো, টিটা যদি ওপরে ওঠে তাহলে পাওয়ারটা নেগেটিভ হয়ে যায়, -2, অর্থাৎ এর মাত্রাটা কি হয়ে যাবে? L T to the power -2, অর্থাৎ ত্বরণের মাত্রা L T to the power -2। এই ত্বরণ একটা ভেক্টর রাশি। কেন ভেক্টর রাশি? এই ত্বরণের নির্দিষ্ট দিকও আছে, আবার নির্দিষ্ট মানও রয়েছে। উদাহরণ হিসেবে আমরা যখন পড়ছিলাম যে কোনো একটা বস্তু 10 মিটার পার সেকেন্ড থেকে বেগের বৃদ্ধি হয়ে 20 মিটার পার সেকেন্ড হয়েছে, তার মানে বেগ প্রথমে ছিল 10 মিটার পার সেকেন্ড। এই প্রথমের বেগটাকে আমরা বলি প্রাথমিক বেগ। কি বলি? প্রাথমিক বেগ। আর এই 20 মিটার পার সেকেন্ড এটাকে আমরা বলি অন্তিম বেগ।
প্রাথমিক বেগকে ইউ দিয়ে প্রকাশ করা হয় আর অন্তিম বেগকে ভি দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এই দুটো বেগের পার্থক্য কি হয়? এই 20 মাইনাস 10, অর্থাৎ ভি মাইনাস you, পার্থক্য হয়ে যায় ভি মাইনাস you. আর এটাকে সময় দিয়ে ভাগ করলেই বেরিয়ে যায় বেগের পরিবর্তনের হার, আর এটাই আমাদের ত্বরণ। সেই কারণে এখানে এ সমান V minus U by T. A মানে হলো অ্যাক্সিলারেশন আর ভি মানে হলো অন্তিম বেগ। এখান থেকে প্রাথমিক বেগটা বিয়োগ করে দিলাম এবং সময় দিয়ে ভাগ করলাম যাতে বেগের পরিবর্তনের হার বার হয়। এটাকেই আমরা বলে থাকি ত্বরণ। বেগের পরিবর্তনের হার কখনো কখনো ডেল্টা ভি দিয়ে প্রকাশ করা হয়, ডেল্টা ভি বাই টি দ্বারা প্রকাশ করা হয় ত্বরণকে। এই দুটোই একই কথা। ধরো এই রকেটটি স্থির অবস্থায় আছে। স্থির অবস্থায় অর্থাৎ এর প্রথম অবস্থা বা প্রাথমিক অবস্থায় বেগ কত? 0 metre per second. আর এই প্রাথমিক অবস্থার বেগকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। কিছু সময় পর, ধরো 5 সেকেন্ড পর, 5 সেকেন্ড পর রকেটটি গতিশীল হলে তার বেগের বৃদ্ধি হয়ে 100 মিটার পার সেকেন্ড হয়ে যায়, অর্থাৎ এটা তার অন্তিম বেগ। অন্তিম বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করি। এখন ত্বরণের সূত্রানুসারে আমরা কি জানি যে বেগের পার্থক্য ডিভাইডেড বাই সময়, এটাকেই আমরা বলি ত্বরণ। অর্থাৎ V minus U by T এটা সমান ত্বরণ বা অ্যাক্সেলারেশন, যেটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন এ সমান কি হয়ে যাবে? V minus U by T. V মানে কত? এর অন্তিম বেগ 100 মিটার পার সেকেন্ড। You মানে কত? এর প্রাথমিক বেগ 0 মিটার পার সেকেন্ড। আর টি মানে হলো সময়। সময় কতটুকু সময় লেগেছে? 5 সেকেন্ড। তাহলে 100 থেকে 0 বাদ দিয়ে দিলে হয়ে যায় 100 ডিভাইডেড বাই 5, আর 5 20 100, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ আমাদের এক্ষেত্রে ত্বরণ কি হয়ে যাবে? 20 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ত্বরণের দুটো ভাগ হয়, একটা হলো সমত্বরণ আর একটা হলো অসমত্বরণ। সমত্বরণ কাকে বলে? যদি একটা বস্তুকণার বেগ সমান সময়ের ব্যবধানে সমান পরিমাণে বাড়ে, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই পরিমাণে বেগটা বৃদ্ধি পায়, তবে সেটা হয়ে যায় সমত্বরণ। সমান সময়ের ব্যবধানে সমান পরিমাণে বেগের বৃদ্ধি হলে সেটাকে আমরা বলি সমত্বরণ। আচ্ছা, এখানে একটা উদাহরণ দিয়েছে, দেখো, অভিকর্ষের টানে পতনশীল বস্তু। প্রত্যেকটা বস্তু যেটা অভিকর্ষের টানে উপর থেকে নিচে পড়ে, প্রতি সেকেন্ডে তার বেগের বৃদ্ধি হয় 9.8 মিটার পার সেকেন্ড। অর্থাৎ উঁচু বাড়ি থেকে যদি আমি একটা ঢিল নিচে ছেড়ে দিই, সেটা অভিকর্ষের টানে নিচে চলে আসবে এবং প্রতি সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পাবে 9.8 মিটার পার সেকেন্ড। ধরো তার ফার্স্ট সেকেন্ডে বেগ হলো 9.8 মিটার পার সেকেন্ড, তাহলে দ্বিতীয় সেকেন্ডে কি হয়ে যাবে? আরো 9.8 মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পাবে, নিয়ে হয়ে যাবে 19.6 মিটার পার সেকেন্ড।
তারও এক সেকেন্ড পর তার বেগের বৃদ্ধি হয়ে যাবে 29.4 মিটার পার সেকেন্ড, আরো 9.8 বেগ বৃদ্ধি পাবে। অর্থাৎ প্রতি সেকেন্ডে আমরা দেখতে পাচ্ছি 9.8 মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পাচ্ছে। একইভাবে বেগটা বৃদ্ধি পাচ্ছে নির্দিষ্ট সময় এবং বেগের বৃদ্ধিও নির্দিষ্ট পরিমাণ। অর্থাৎ বলা যাবে তখন ওই বস্তুটা সমত্বরণে আছে। দেখো, এই ঢিলটিকে ওপর থেকে যখন ফেলা হলো তখন প্রথম অবস্থায় তার বেগ ছিল 0 মিটার পার সেকেন্ড। এক সেকেন্ড পরেই তার বেগের বৃদ্ধি হয়ে যায় কত? 9.8 metre per second. এই অবস্থায় তার বেগ আছে 9.8 মিটার পার সেকেন্ড। এখন এই ঢিলটা তো নিচে পড়তেই থাকবে যতক্ষণ না ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। তাহলে এর পরবর্তী সেকেন্ডের বেগটা কি হবে? এর পরের সেকেন্ডে এর বেগটা দাঁড়াবে 19.6 মিটার পার সেকেন্ড, অর্থাৎ আরো 9.8 মিটার পার সেকেন্ড এর বেগ বেড়ে গেল। অর্থাৎ 9.8 যোগ 9.8 হয়ে যায় 19.6 মিটার পার সেকেন্ড। আরো এক সেকেন্ড পর তার বেগ আরো বৃদ্ধি পাবে। কত বৃদ্ধি পাবে? এই 19.6 এর সাথে আরো 9.8 মিটার পার সেকেন্ড, অর্থাৎ যোগ হয়ে গিয়ে হয়ে যায় 29.4 মিটার পার সেকেন্ড। প্রত্যেকবার সময় কিন্তু সেম, আবার বেগের বৃদ্ধিও সেম, বারবার 9.8 করে বেগ বাড়ছে। তাহলে এক্ষেত্রে বলা যায় এই বস্তুটা সমত্বরণে আছে। এবার আমরা জানবো অসমত্বরণ কি। যদি কোনো একটা বস্তুকণার বেগ সমান সময়ের ব্যবধানে সমান পরিমাণে না বাড়ে তখন সেটা হয়ে যায় অসমত্বরণ। উদাহরণ হিসাবে এই সরল দোলকের গতির উদাহরণ দেওয়া যেতে পারে। সরল দোলকের ক্ষেত্রে এই প্রান্তে যখন দোলকটি অবস্থান করে তখন এর বেগ হয়ে যায় শূন্য আর ত্বরণ হয়ে যায় সর্বোচ্চ। আবার যখন এ মাঝখানে অবস্থান করে তখন এর ত্বরণ হয়ে যায় শূন্য আর বেগ হয়ে যায় সব থেকে বেশি। আচ্ছা, এবারে দেখি প্রান্ত অবস্থানে তার বেগ কেন শূন্য হয় অথচ ত্বরণ সর্বোচ্চ হয়। দেখো, এই পজিশনে আসার পর দোলকটা কিন্তু কিছু মাইক্রো সেকেন্ডের জন্য হলেও স্থির হয়ে যায়, এ পাশেও যায় না এদিকেও যায় না, তখন তার বেগ কিন্তু আর থাকে না। তাই এই সময় হয়ে যায় বেগ শূন্য। আর ত্বরণ কি হবে তখন? ত্বরণ হবে সব থেকে বেশি। কেন ত্বরণ সব থেকে বেশি হয়? আমরা কি জানি F সমান ma। দেখো, এই প্রান্তের অবস্থানে এই প্রান্ত থেকে অলওয়েজ নিচের দিকে অর্থাৎ মিডল পজিশনে অভিকর্ষ কিন্তু একে টেনে ধরবে এই পজিশনে আসার জন্য। তাহলে একটা অভিকর্ষ বল ক্রিয়া করছে এখানে, সবচেয়ে বেশি ক্রিয়া করছে, কারণ এর মুভমেন্টটা আছে এই পজিশনে, একে নিয়ে আসতে হবে এই পজিশনে। তাই অভিকর্ষ বল এই দোলকটাকে টেনে ধরবে নিচের দিকে।
তাই একটা ফোর্স ক্রিয়া হবে, অভিকর্ষ বলের ক্রিয়া হবে। তো যত ফোর্সটা বেশি, যেহেতু এই পজিশনে টানটা সব থেকে বেশি নিচের দিকে আসার, তাই অ্যাক্সিলারেশনও বেশি হবে, অর্থাৎ ত্বরণ বেশি হবে। এই কারণে প্রান্তীয় অবস্থানে ত্বরণের পরিমাণ হয়ে যায় হাইয়েস্ট আর বেগের পরিমাণ হয়ে যায় শূন্য। আর মাঝখানে যখন চলে আসে তখন তার অভিকর্ষ বলের টানের কোনো দরকার নেই, এ তো নিচেই চলে এসেছে, এ ছিল ওপরে এই পজিশনে, এ তো নিচেই চলে এসেছে, তাই কোনো টান অনুভব করে না, অর্থাৎ কোনো ফোর্স ক্রিয়া হয় না, সেই কারণে এখানে হয়ে যায় ত্বরণ শূন্য। কিন্তু বেগ কি হয়? অবস্থায় এর বেগটা থাকে সব থেকে বেশি, তাই বেগ সর্বাধিক হয় এই মাঝের পজিশনে। বুঝতে পারলে? তাহলে এই প্রান্তের পজিশনে বেগ থাকেই না, তাহলে বেগ হয়ে যায় শূন্য আর ত্বরণ হয়ে যায় সর্বাধিক। আর এই মিডল পজিশনে ত্বরণ হয়ে যায় শূন্য আর বেগ হয়ে যায় সর্বাধিক। বিভিন্ন ধরনের ত্বরণ সম্বন্ধে আমরা জানলাম। এবারে আমরা জানব মন্দন কি। দেখো, মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ, অর্থাৎ সময়ের সাথে সাথে যদি বেগের পরিবর্তনটা কমে যায়, অর্থাৎ বেগ প্রথমে ছিল ধরো 20 মিটার পার সেকেন্ড, আর পরে বেগ কমতে কমতে একটা নির্দিষ্ট সময় পর হয়ে গেল 10 মিটার পার সেকেন্ড, আবার একটা নির্দিষ্ট সময় পর তার বেগ কমে হয়ে গেল 0 মিটার পার সেকেন্ড। তাহলে এই নির্দিষ্ট সময়কে আমরা যদি ধরি 1 সেকেন্ড, তাহলে এই 1 সেকেন্ডে বেগ 20 থেকে হয়ে গেল 10, অর্থাৎ 10 মিটার পার সেকেন্ড বেগ কমে গেল। আবার পরের সেকেন্ডেও 10 থেকে হয়ে গেল 0, অর্থাৎ আবারও 10 মিটার পার সেকেন্ড বেগ কমে গেল। প্রত্যেক ক্ষেত্রে বেগ কিন্তু কমে যাচ্ছে। তাই সময়ের সাথে সাথে বেগ না বেড়ে যদি বেগের কম হয় তখন আমরা বলবো সেটিকে মন্দন বা ঋণাত্মক ত্বরণ। এই ক্লাসটা ভালো লাগলে কমেন্টে জানিও। Thank you.